এর নাম হলো ভাইপো মডেল, ডায়মন্ড হারবার মডেল, যেখানে বিরোধী দলকে কথা বলার পর্যন্ত সুযোগ দেওয়া যাবে না, যত রকমের পারা যায় তাদের বিরোধিতা করা হবে। আমি খানিকক্ষণ মঞ্চে থাকব, আপনারা কাঠগোলাটা পেরিয়ে যাওয়ার পরে আমি বেরোবো, কারণ আসার সময় আসার সময় এই কাঠগোলাতে আমাদের তিন থেকে চারজন কর্মী আক্রান্ত হয়েছেন, যাদের মধ্যে একজন প্রবীণ মানুষও আছে। এই যে পশু সুলভ আচরণ তৃণমূলের গুন্ডারা এখানে করছেন, এর সুদ আসলে একদিন আপনাদেরকে মেটাবো আমরা। আপনারা কান খুলে শুনে রাখুন। আমরা আমরা শওকত মোল্লার নেতৃত্বে, রেজ্জাক মোল্লার নেতৃত্বে, কান্তি গাঙ্গুলির নেতৃত্বে সিপিএম এরও মাতব্বরি দেখেছি, কুলতলিতে জয়নগরে দেখেছি, আমরা দেখেছি ক্যানিংয়ে। সেসব আজ অতীত। তৃণমূলের গুন্ডারা সেসব কেউ ক্রস করে গেছে, সব সীমা লঙ্ঘন করে গেছে। এদের অবস্থা আরো খারাপ হবে, আমি আপনাদেরকে আজকের এই সভা থেকে বলে যেতে চাই।
কোমর ও হাঁটু ব্যথা, হাঁপানি, চর্মরোগ বা তর্স এবং পুরুষ ও মহিলাদের গোপন রোগের সুচিকিৎসা করতে চলে আসুন সুলতানা আয়ুর্বেদিক ক্লিনিকে। ঠিকানা ভাঙড় চিনেপুকুর মোড়, পঞ্চায়েত অফিসের বিপরীতে।
আপনারা জানেন এই সভাগুলো আমাদের রাজ্যের রাজ্য সভাপতি থেকে জেলা সভাপতি, সাংসদ থেকে বিধায়ক, কেন্দ্রীয় মন্ত্রীগণ সবাই আমরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে মোদিজির সুশাসন আর পিসি ভাইপোর দুঃশাসন একথা আমরা সর্বত্র তুলে ধরার কাজ করছি। আপনারা জানেন যে গত ন বছরেরও অধিক সময় অতিবাহিত হয়েছে, আমাদের মান্যবর প্রধানমন্ত্রী তিনি ভারতবর্ষকে বিশ্বের কোন জায়গায় নিয়ে গেছেন, অর্থনীতিতে পঞ্চম, জি টোয়েন্টির সফল সমাবেশের মধ্য দিয়ে, তার সভাপতিত্বর মধ্য দিয়ে এবং সর্বসম্মতিক্রমে প্রত্যেকটা এজেন্ডা গোটা বিশ্বের তাবড় নেতা আমেরিকার প্রেসিডেন্ট সহ অনুমোদন দেওয়ার মধ্য দিয়ে আজকে স্বামী বিবেকানন্দ আঠারোশো তিরানব্বই সালে আজকের এই এগারোই সেপ্টেম্বর দিনে শিকাগো ধর্ম সম্মেলনে ভারতবর্ষকে পৃথিবীর উচ্চ শিখরে নিয়ে গেছিলেন। তার এতদিন পরে আজকে জি টোয়েন্টির স্বাধীনতার পঁচাত্তর বছর পরে সম্মেলনের মধ্য দিয়ে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন গ্রহণ করেছে। শুধু তাই নয়, যে আফ্রিকান ইউনিয়ন তৈরি হয়েছিল জি টোয়েন্টির বিরোধিতা করে, তাকে সদস্য পদ দেওয়ানোর মধ্য দিয়ে নরেন্দ্র মোদীজি একজন পারদর্শী, একজন সর্ব মানুষের কাছে গ্রহণযোগ্য বিদেশি নেতা হিসেবে, বিশ্ব নেতা হিসেবে তিনি আজকে গ্রহণীয় হয়েছেন। তাই আগামী দিনে জি টোয়েন্টি বদলে গিয়ে জি টোয়েন্টি ওয়ান হয়েছে। এটাই নরেন্দ্র মোদীজির চমৎকার। নরেন্দ্র মোদীজি যখন বিদেশে যান, অস্ট্রেলিয়ার প্রাইম মিনিস্টার তাকে মিস্টার বস বলেন, পাপুয়া নিউগিনির প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট তার পায়ে হাত দিয়ে প্রণাম করেন। আপনারা টিভিতে দেখেছেন এক মাস আগে পাপুয়া নিউগিনির রাষ্ট্রপ্রধানকে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করে মোদিজির পায়ে হাত দিয়ে প্রণাম করলেন কেন, তিনি বললেন যে মোদিজি তার দেশের মানুষকে দুশো পঁচাশি দুশো পঁচিশ কোটি ডোজ করোনার ভ্যাকসিন দেওয়ার পরেও পৃথিবীর পঞ্চান্নটা গরিব দেশকে করোনার ভ্যাকসিন বিনামূল্যে দিয়েছিলেন, তার মধ্যে পাপুয়া নিউগিনি ছিল। তিনি আমার দেশের আফ্রিকার এই ছোট্ট দেশটার কয়েক লক্ষ মানুষকে এই মানুষটি বাঁচিয়েছেন বিনা পয়সায় ভারতীয় চিকিৎসা বিজ্ঞানীদের আবিষ্কার করা করোনার ভ্যাকসিন প্রদান করে। তাই তার পা হাত দিয়ে ছুঁয়ে প্রণাম করছেন। মোদিজি লাল কেল্লার প্লাকার্ড থেকে পনেরোই আগস্ট, এই পনেরোই আগস্ট ঘোষণা করেছেন তৃতীয়বারের জন্য bjp সরকার হবে এবং তৃতীয়বারের জন্য জনগণ আমাকে রাষ্ট্রপ্রধান করবে। আমি কথা দিতে পারি, অর্থনৈতিকভাবে ভারতবর্ষ আগামী চব্বিশ সালে তিন নম্বর তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশ হিসেবে আত্মপ্রকাশ করবে। তাই আজ যে পাকিস্তান তৈরি হয়েছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, সেই পাকিস্তানের লাহোর থেকে ইসলামাবাদ সর্বত্র মিডিয়ার সামনে বলছে আমরা ফিরে যেতে চাই ভারতে, আমরা মোদিজির নেতৃত্বে থাকতে চাই, কারণ আমরা এখানে এক কেজি আটার জন্য, এক লিটার পেট্রোলের জন্য পাকিস্তানে আজকে হাহাকার হচ্ছে। আর মোদিজি থাকলে আমাদের এই সমস্যা থাকবে না। রুটি কাপড়া আউর মকান, বিজলি পানি আউর সড়ক আমরা পেয়ে যাব। তাই আমরা ভারতে ফিরে যেতে চাই। এই হলো নরেন্দ্র মোদিজি। শুধু তিনি বিশ্বে দেশকে তুলে ধরা নন, ভারতের সনাতন সংস্কৃতিকে তিনি অক্ষয় অমর করে রাখার ব্যবস্থা করেছেন। কানাডা থেকে মা অন্নপূর্ণার মূর্তি ফিরিয়ে আনা, চারশো বিরানব্বই বছর পরে অযোধ্যার রাম মন্দির শান্তিপূর্ণ উপায়ে তৈরি করার কাজ শুরু করে দেওয়া, প্রথম পর্যায়ে সমাপ্ত হওয়ার পথে জানুয়ারি দু হাজার চব্বিশে আমরা সনাতনীরা আমাদের ভগবান রামের মন্দির পেয়ে যাব।
এর সাথে সাথে কেদারধাম, বদ্রীধাম, এর সাথে সাথে উজ্জয়িনীর মহাকাল, এর সাথে সাথে বেনারসের কাশীধাম, বিশ্বনাথ ধাম নবরূপে সজ্জিত করার কাজ আমাদের দেশের প্রধানমন্ত্রী করেছেন, অন্য সম্প্রদায়কে আঘাত না করে, শান্তিপূর্ণ উপায়ে, কারোর চোখের জল রক্তপাত না ঘটিয়ে। এটাই হলো নরেন্দ্র মোদীজি। নরেন্দ্র মোদীজি গোটা ভারতবর্ষে স্বাধীনতার পঁচাত্তর বছরে যতগুলো এইমস হয়েছে, তার ন বছরে তার থেকে দ্বিগুণ এইমস বানিয়েছেন, তার মধ্যে কল্যাণী এইমস অন্যতম। নরেন্দ্র মোদীজি কানপুর আইআই, খড়গপুর আইআইটির মতো একাধিক জাতীয় কারিগরি বিশ্ববিদ্যালয় দেশকে উপহার দিয়েছেন নরেন্দ্র মোদীজি। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে জাতীয় সড়ক মন্ত্রী নীতিন গডকরি, তিনি গোটা ভারতবর্ষে জাতীয় সড়কে বিপ্লব এনে দিয়েছেন। আজকে আপনারা যদি দেখেন, আগ্রা থেকে আমাদের যে মিরাট পর্যন্ত জাতীয় সড়ক গেছে, সেখানে এফ সিক্সটিনের মতো ফাইটার জেটও পর্যন্ত নেমে পড়ছে। এটাই হলো নরেন্দ্র মোদীজির চমৎকার। একাধিক বিমানবন্দর, একাধিক নদী সমুদ্র বন্দর তার হাত দিয়ে হয়েছে। কলকাতা মেট্রো গত আর্থিক বছরে সাত হাজার কোটি টাকা দিয়েছেন মোদিজি, এবং অতি দ্রুত চব্বিশ সালের ডিসেম্বর মাসের মধ্যে তিনি জোকা থেকে এয়ারপোর্ট মেট্রো যুক্ত করার কাজ সম্পূর্ণ করবেন, নরেন্দ্র মোদীজি ঘোষণা করেছেন।